হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে ভালোই আছো, আমিও ভালো আছি। গাছ কার না পছন্দ, সবারই গাছ পছন্দ, তারপরে আবার ফুলের গাছ আমার খুবই পছন্দ ফুলের গাছ। কাল বিকালে রাস্তায় যখন হাঁটতে যাই, হাঁটতে গিয়ে দেখি রাস্তার ধারেই নয়নতারা ফুলের গাছটি হয়ে রয়েছে। টুক করে তুলে নিয়ে আসলাম বাসাতে। বাসাতে এসে আইসক্রিমের একটা কৌটা ছিল, এই যে আইসক্রিমের হাঁড়ি খেয়ে রাখছিল আমার মিষ্টি অনু, সেটাতেই ভাবছি এটাতেই লাগিয়ে রাখবো। কৌটাটাও দেখতে সুন্দর, গাছটাও ছোট, এটাতেই লাগিয়ে নিলাম। দেখেন আমার মেয়ে গাছটাকে কি করছে, মাটি তুলে তুলে দিচ্ছে গাছের গোড়াতে। ফুল গাছ সবারই পছন্দ, তারপর আবার নয়নতারা, নয়নতারা ফুল সবারই পছন্দ, আমার খুবই পছন্দ। আপনাদের কেমন জানি না, আশা করি আমার এই গাছটা লাগানো আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, ফুল ফুটলে, ফুল কয়েকদিনের ভিতরে ফুটবে, কড়ি দেখা যাচ্ছে। ফুল ফুটলে আমি আপনাদের মাঝে এই গাছটার ভিডিও আবার দেব। ধন্যবাদ বন্ধু সবাইকে, ভালো থাকবেন।